সায়েন্স অনুযায়ী ওর জ্ঞান না ফেরার সম্ভাবনাই বেশি, বাট ডক্টর তো তার বিজ্ঞান। আমার হাজব্যান্ড কয়েক মিনিটের মধ্যে মারা যাবে,
আর বাঁচানো সম্ভব না, চব্বিশ ঘন্টা পার হবে কিনা এটা আমরা জানি না।
আমি একদম ফজরের নামাজের পরে ঘুমাই আর কি। আর এখন আমি নর্মালি মানে সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখি, সো এমনিতেই দেখা যায় যে ঘুমানো হয় না। আমি ঘুমাই হচ্ছে সকালে। আমাকে সিস্টার অলওয়েজ জিজ্ঞাসা করে যে তুমি কখন ঘুমাও, কখন ঘুমাও, কখন ঘুমাও, মানে আমাকে সারা রাত হসপিটালে দেখে, that's why. আমি হচ্ছে ধরেন এখানে ধরেন ফজরের আজান এবং নামাজ শেষ হতে হতে সাড়ে পাঁচটা বাজে, আমার ঘুমাইতে ঘুমাইতে ছয়টা বাজে, ছয়টায় ঘুমাই আমি আবার এগারোটা কি বারোটার মধ্যে উঠে যাই আর কি। আর যদি ডক্টর আমার সাথে কথা বলতে চায় তখন আরো পরে ঘুমাইতে হয়। ডক্টর আসে নয়টার দিকে, নয়টা পর্যন্ত ডক্টরের জন্য বসে থাকি। মানে থাকে না যে আমি ওর সাথে ফানও করি, বাট ও তো সেন্স নাই, বাট আমার কাছে মনে হয় যে ও আমার কথা শুনতে পায়। তো আমি ও না শুনলেও আমি কথা বলি, একা একাই কথা বলি।